হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা চলে এসেছি আজকে একেবারে শুদ্ধ শাকাহারি একটা রান্নার রেসিপি নিয়ে, যেটা পুরোপুরিভাবে বাঙালিয়ানা খাবার, মানে বেঙ্গলি ডিশ। তো আজকে বানাবো ধোকার ডালনা। প্রায়শই আমরা প্যাকেটে কিনতে পাওয়া যায় সেটাই করে রান্না করি, কিন্তু আজকে একেবারে ঘরে ছোলার ডাল দিয়ে ভিজিয়ে যেমন করে করে সেরকম করব। তো দেখতেই পাচ্ছেন একটা খাবারের মাপার একটা মেশিন আছে, যেটার সাহায্যে আমরা প্রত্যেকটা যে জিনিস সেটা মেপে মেপে নিয়ে নেব। তো প্রথমে ছোলার ডাল 200 গ্রাম যেটা, সেটা আমরা মেপে নিয়ে নিয়েছি। তারপরে একে একে যা যা জিনিস লাগবে, যেমন দিয়ে দিলাম চিনি। তো চিনি যত গ্রাম লাগছে, চিনি লাগবে আমাদের 15 গ্রাম। তো এই যে চিনি দিয়ে দিলাম। তো ছোলার ডালটা প্রথমেই আমরা কি করেছি, একটু ভিজিয়ে রেখে দিয়েছি 15 মিনিটের জন্য। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো প্রত্যেকটা জিনিস যেহেতু এটা বেশ সুবিধা হয়েছে, তো সেটা দিয়ে মেপে মেপে রাখছি। তো আদা যতটা লাগবে সেটা দিয়ে দিলাম। এবারে নিয়ে নিলাম চিনে বাদাম, এটাও আপনার চলে যাচ্ছে 25 গ্রাম। এরপরে নুন। তো একে একে প্রত্যেকটা জিনিস মেপে মেপে সব সাজিয়ে রেখে দিচ্ছি, যাতে পরে তৈরি করতে সুবিধে হয়। তো এই মেশিন, ফুড ওয়েট মেশিনটা খুবই ভালো। প্রথমে যে পাত্রটায় আমরা দেব সেই পাত্রটার ওয়েটটা জিরো করে নিতে হয়। তারপরে আমরা পাত্রে কোয়ান্টিটি যে যা জিনিসগুলো দেবো সেটার অরিজিনাল যে মানে ওয়েটটা সেটা চলে আসে। তো প্রথমে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আর প্রথমেই দিয়ে দিয়েছি নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়েছি এই 16 গ্রাম মতো। তো দিয়ে একটুখানি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে দিয়ে দেবো এই যে আদা বাটা। আদা বাটা দিয়ে আবার একটু নাড়বো, আর নাড়তে নাড়তে দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দেবো হিং। হিংটা খুবই জরুরি এই ছোলার ডালে হিং দিলে একটা অন্যরকমই ফ্লেভার আসে, গন্ধ আসে, যেটা খুবই ভালো লাগে। আর আমি এটা লোহার কড়াই করছি, কারণ লোহার কড়াই লেগে যাওয়ার ভয়টা থাকে না, কারণ অন্য কড়াই করলে একটু লেগে যায়, যেহেতু ডাল বাটা দিয়ে এটাকে নাড়তে হবে। আর দেখুন কালারটা কি সুন্দর হয়ে গেছে, একটু ব্রাউনিশ কালার হয়ে গেছে। তো এরপরে দিয়ে দেব ডাল। তো ডালটা দেখুন আমি হালকা জল দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম একটু নুন দিয়ে, আর যেটা আমি একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তো বাটার পরে সেই বাটা ডালটা দিয়ে দিলাম এর মধ্যে। এবারে ভালো করে নাড়তে থাকবো, একদম নেড়ে নেড়ে যখন একদম পুরো ডোয়ের মতো হয়ে যাবে তখন এটাকে নামাবো। তো এরপরে দিয়ে দিলাম যে আমরা চিনেবাদাম মেপে রেখেছিলাম সেটাই টুকরো টুকরো করে একটু ক্রাশ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা বেশ মুখে পড়লে ভালো লাগে। তো নাড়তে নাড়তে যখন একদম ভালো করে তৈরি হয়ে যাবে, এটা শক্ত ডো হয়ে যাবে, তখন এটা নামিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বারবার স্লিপ খাচ্ছে, কারণ অনেক হার্ড হয়ে যায় এটা, তাই কন্টিনিউ এটাকে নাড়তে হয় যাতে নিচে লেগে না যায়।
এই জন্য লোহার কড়াই করছি, লোহার কড়াই এটা করতে সুবিধা হয়। তো আমার তৈরি হয়ে গেছিলো। এবারে দেখুন আমি একটা থালার মধ্যে একদম চ্যাপটা করে পুরো বসিয়ে নিয়েছি আর একদম ডোটা শক্ত হয়ে গেছে। তো এটাকে 10 থেকে 15 মিনিট একটু রাখবো ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে দেখুন পিস পিস করে আমি সুন্দর কেটে নিয়েছি, একদম বরফির মতো কেটে নিয়েছি। এবার কাটার পরে এটাকে আবার কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, একটা ননস্টিকের প্যান নিয়েছি এবারে, আর এক একটা পিস করে দিয়ে দেব। তো দিয়ে দেওয়ার পর আমরা দুদিকেই একদম ব্রাউনিশ করে ভেজে নেব, যাতে করে এটা যখন আমরা কারি করব দেবো যেন না ভাঙে। তো এইভাবে আমাদের এই দেখুন পুরো যে ধোকা যে হচ্ছে তো সেটা পুরো ফ্রাই করে নিয়েছি আর সুন্দর রেখে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আলু না দিয়েও করতে পারেন, তো আমরা দিচ্ছি আলু দিয়ে একটু বেশ খেতে ভালো লাগে আর একটু পরিমাণেও বেশি হয়। তো আলুগুলো একদম নরম করে একটু ভেজে নেব। তো এই যে আলু ভাজাও হয়ে গেছে। এরপরে বানাবো যেটা আসল কারিটা বানাবো। তো প্রথমেই দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরেই এই দেখুন পুরো মশলাগুলো আমি সব সাজিয়ে রেখেছি। তো কী কী আছে এতে? আছে তেজপাতা, শুকনো লঙ্কা, একটু লং আছে, আর ছোটো এলাইচি আছে, দারচিনি আছে আর গোটা জিরে। তো প্রথমেই দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করেই তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা, কারণ এগুলোর ফ্লেভারগুলোই একটা অন্যরকম গন্ধ আনে, ভালো লাগে রান্নায়। তো এই দুটো দেওয়ার পর একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে, এরপরে দিয়ে দেবো বাকি যে মশলাগুলো আছে সেগুলো সব একসাথে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আবার ভালো করে একটু নাড়াচাড়া করব। যখন একটুখানি লাল লাল হয়ে আসবে এরপরে দিয়ে দেবো নারকেল বাটা। আবার নারকেল দেবো, তখন একটু দিয়েছিলাম ডালের মধ্যে, এখন কারির জন্য আরও নারকেল লাগবে, তো আরও 1 কাপ মতো নারকেল দিয়ে দিয়েছি। তো নারকেল দেওয়ার পর এই দেখুন এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা বাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার এটার সাথে ভালো করে নাড়তে থাকবো। আর একটু বেশ ফেনা ফেনা হয়েছে, কারণ যেহেতু নারকেল আছে, তো ভালো করে কষাতে হবে। কষানোর পর দিয়ে দেবো এই যে মশলা। আর এই মশলায় কী কী আছে? এখানে আছে একটু লাল মির্চির মানে কাশ্মীরি লঙ্কা আছে, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। এটা দিয়ে সাথে একেবারে সবগুলো ভালো করে মিক্স করে নাড়তে হবে। তো এটা 5 থেকে 7 মিনিট মতো নাড়বো, যতক্ষণ না একদম এটার থেকে ভালো করে তেল ছেড়ে যায় আর একদম শুকনো শুকনো হয়ে যাবে। এবারে দিয়ে দেবো আরও একটু হিং। এই রান্নার মেন আকর্ষণ হচ্ছে হিং। হিংটা দিলে রান্নার একটা অন্যরকম ফ্লেভার আসে, যেটা আগেও বলেছি, তাই হিংটা দিলে খেতে ভালো লাগে। আর এরপরে দিয়ে দেব, এটা যখন ভালো করে এই যে শুকনো শুকনো দেখুন একদম হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে যাওয়ার পর এরপর দিয়ে দেবো চিনি।
চিনি দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি হয়, ধোকার ডালনাতে চিনি দিলে খেতে ভালো লাগে। আর যত বেঙ্গলি রেসিপি আছে বা বাঙালি রান্না আছে সেটাতে চিনি দিলে খাবারের একটা অন্যরকম টেস্ট আসে। এই দেখুন একদম সুন্দর হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম টমেটো, দুটো টমেটো মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর ছোটো ছোটো দুটো টমেটো দিয়েছি। তো এবার ভালো করে আবার টমেটো দিয়ে নাড়তে থাকবো। আবার নাড়া নাড়া হয়ে গেলে যে টমেটোর যে জলটা আছে লাস্টে, সেই জলটা একটুখানি দিয়ে দিলাম। তো দেখতে কি সুন্দর লাগছে, কালারটাও দারুণ এসেছে। তো এরকমভাবে কন্টিনিউ নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন একদম মশলাটা কষে আসবে আর তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো দেখুন একদম হয়ে গেছে, সুন্দর কষানো হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগছে। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। গরম জল দিলে একটু রান্নার অন্যরকম টেস্ট আসে আর তাড়াতাড়ি ফুটতেও সাহায্য করে। তো এরপরে এটা দিয়ে দেওয়া হলো। আর এরপরে দিয়ে দেওয়ার পরে দেখুন একদম সুন্দর ফুটছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আর আলুগুলো দেওয়ার পর এটা 5 মিনিট ঢেকে রেখে দেবো। এখন ধোকার ডালনাগুলো এখন দেবো না, ধোকাগুলো। তো ঢেকে রেখে দেওয়ার পর এদিকে আমি মশলা একটু করে নিচ্ছি। এতে আছে লং, এলাচ আর দারচিনি। তো এগুলো দিয়ে একটা পেস্ট করে রাখবো এটার, মানে একটু মিক্সিতে ঘুরিয়ে নেবো এটা। তো এদিকে দেখি ঢাকনা খুলে এই যে একদম টকবক করে ফুটছে, ওটা হয়ে গেছে, সুন্দর ফুটছে। আর মশলাটাও একটু বেশ গ্রেভি গ্রেভি হয়ে এসছে। এরপরে দিয়ে দেবো ডালনাগুলো, ধোকাগুলো। তো তার আগে এই শুকনো লঙ্কা আর তেজপাতাগুলো সব সরিয়ে রেখে দিই, কারণ এগুলোর যে ফ্লেভার সেগুলো তো মশলাতে চলেই গেছে, আর দেখতে ভালো লাগে না এত শুকনো লঙ্কা আর তেজপাতা, তো ওগুলো তুলে রেখে দিয়েছি। আর এবারে এক এক করে ধোকাগুলো সব দিয়ে দেবো। ধোকাগুলো দিয়ে দেওয়ার পরে আস্তে করে একটুখানি নাড়তে হবে, কারণ যাতে ভেঙে না যায়। এমনিতেও ধোকাগুলো একটু শক্ত শক্ত আছে, ভাঙবে না। তো এরকম হালকা হালকাভাবে নেড়ে দেবো। আর নেড়ে দেওয়ার পর একদম লাস্টে যেটা দিতে হবে সেটা হচ্ছে ঘি। ঘি দিয়ে দিচ্ছি 2 চামচ, 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আবার একটু একটু নাড়বো। নাড়ার পরে এই দেখুন যে মশলাটা আমি করে রেখেছিলাম গরম মশলাটা, সেই গরম মশলাটা একদম লাস্টে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটুখানি নেড়ে দেবো এদিক ওদিক করে, যাতে করে পুরোটাই ছড়িয়ে যায় গরম মশলার যে গন্ধটা।
তো দেখতেই পাচ্ছেন আমার ধোকার ডালনা একদম রেডি হয়ে গেছে। আর কি সুন্দর কালার হয়েছে, খেতেও দুর্দান্ত। আপনারা নিশ্চয়ই ঘরে ট্রাই করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওর সাথে।
ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।